আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি আমের পিঠা রেসিপি নিয়ে। তো এই পিঠাকে কেউ পোয়া পিঠা বলে, কেউ ভাজা পিঠা বলে, যা হোক এলাকা ভিত্তিক এক এক নামে ডাকে। তো আশা করি আজকের আমার আমের পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। তো যা হোক, আমি এখন একটা পাকা মিষ্টি আম নিয়েছি, আর পোয়া পিঠার ক্ষেত্রে একটু পাকা মিষ্টি আমটাই নেওয়ার চেষ্টা করবেন। তো এখন এই আমটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে ছুলে কেটে নিয়েছি। আর এখন আমি এটাকে একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি। আর যতটুকু আম হয়েছে সম্পূর্ণ আমটা নিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর এটা আমার একেবারে বড় না, একেবারে ছোট না, মিডিয়াম সাইজের একটা আম নিয়ে নিয়েছি। তো যে পেস্টটা হয়েছে এই পেস্টটাকে আমি পিঠার জন্য নিয়ে নিব। তো আমাদের আমে কিন্তু অনেক সময় অনেক আঁশ থাকে, তো আঁশটা যেন পিঠায় না যায় এর জন্য একটু চেখে নিচ্ছি। তো চাইলে না চেখে নিলেও হবে, কারণ সেরকম একটা আঁশ কিন্তু এখনকার পাকা আমে পাওয়া যায় না। তো দেশি আমগুলাতে হয়তো বা থাকে। তো আমি যে আম নিয়েছি এতে সেরকম একটা আঁশ ছিল না। তারপরও সাবধানতার জন্য আমরা আমটাকে চেখে নিয়েছি, আর অল্প কিছু আঁশ ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি। যা হোক, আমি এবারে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এটা ফ্রিজে রাখা চালের গুঁড়া। তো কিছুক্ষণ আগে বের করেছি, একটু সময় থাকলে বেশি আগেই বের করে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। আমটা কেমন মিষ্টি সেই অনুপাতে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে নিয়ে নিচ্ছি ময়দা, এখানে দুই টেবিল চামচ নিচ্ছি। আসলে আটা ময়দা দুটো যে কোনো একটা থাকলেই হবে। তো আমার কাছে ময়দা আটা দুটোই ছিল, তো আমি ময়দাটাই দিয়েছি। তারপরে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর দুধটা দিলে কিন্তু পিঠাটা খেতে বেশি মজা হয়, চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিলে পিঠাটা ফুলকো হয়, আর এটা না দিলেও কিন্তু পিঠা ফুলকো হয়। তো তারপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ি সামান্য। তো আমি বেকিং পাউডারটা দেওয়ার কারণ ছিল হচ্ছে যেহেতু আমরা ফ্রিজ থেকে ডাইরেক্ট চালের গুঁড়াটা বের করেছি, তো যাতে একটু বেকিং পাউডার দিলে ওটা একটু ফুলকো করে ফেলে। তো কিছুক্ষণ রাখলে কিন্তু সমস্যা হইতো না, এটা এমনিতেই ফুলতো। তো এবার আমি নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। আর পানি অল্প অল্প করে মিশাতে হবে আর বেটারটা তৈরি করতে হবে। আর ময়দা চালের গুঁড়া সমান থাকলে এখানে কিন্তু পানিটা কুসুম গরম না দিলেও হয়। তো আমরা আসলে পানিটা কুসুম গরম দেওয়ার কারণ হচ্ছে যেহেতু নর্মালে মানে ফ্রিজে রাখা চালের গুঁড়া, তো একটু যাতে গরম গরম অনুভব হয় এর জন্য। তো আমাদের বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছি, তার ভিতরে ডাইরেক্ট আমি নিয়ে একটু ছেড়ে দিচ্ছি। তো হাতে সময় থাকলে পনেরো বিশ মিনিট একটু অপেক্ষা করবেন, এতে করে কিন্তু পিঠাটা ভালো হয়। আর যতটা পারবেন বেটারটা নেড়ে চেড়ে তারপরে মেখে নেওয়ার চেষ্টা করতে হবে। যতটা নেড়ে চেড়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন ততই পিঠাটা ফুলকো হবে। তো আমার প্রথম দিকের পিঠা দেখতে পাচ্ছেন, প্রথমে কিন্তু পিঠাটা একটু এবড়ো থেবড়ো হয়ে যায়। তো আস্তে আস্তে তেলের যখন তাপমাত্রা ঠিক হয় এবং পিঠা বানাতে বানাতে একটা ঠিক মাত্রায় চলে আসে, তখন কিন্তু পিঠাগুলো আরও বেশি ফুলকো হয়। তো এটা ছিল আমার দুই নম্বর পিঠা। আমি প্রথমে যে পিঠাটা দিয়েছি, আসলে দিয়ে চেক করেছি, সেটা কিন্তু এতটা ভালো ছিল না। তো যা হোক, এরপর থেকে আমি যে পিঠাগুলো তৈরি করেছি পরেরগুলো বেশি ভালো হতে শুরু করেছে। তো এরকমেরই কিন্তু হয় তেলের পিঠাগুলো। তো দেখুন, এরপরে কিন্তু যে পিঠাগুলো তৈরি করেছি সবগুলোই কিন্তু মাশাআল্লাহ খুবই ফুলকো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই একইভাবে ভেজে নিচ্ছি। আর যারা পিঠা বানাতে ভয় পান তারা এরকম অল্প করে চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন যে মাশাআল্লাহ ভালো হবে। তো যাই হোক, আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা পিঠা একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের যে ভিতরটা আসলে কতটা সুন্দর হয়, না দেখলে বিশ্বাস করবেন না। যারা আসলে সবসময় বানান আমের পিঠাটা তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর ভিতরে কিন্তু একেবারে কোনো অংশে একটু কাঁচা থাকে না, আর কত সুন্দর হয়। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।